কানে কানে মুখ লাগায় বলে, দাদা একটা কথা কইতেছি। নবী আমার বেজার হয় নাই, রাগ করে নাই, কি বলবা বলো। আমাদের দেশের দাদাগুলো আছে, নাতিন যখন কিনা লাগায় দৌড়ু দৌড়ু করে দৌড়াইয়া দেয়, আছে কি আছে না? সবগুলা না কিন্তু আবার নাতিন বিয়া দিয়ে দিছে, নাতিন আসছে যত্ন করে না, নানা দেখতে পারে না, দাদাই দেখতে পারে না, এমন কিছু রঙের এমন কিছু ডকের দাদা আছে কি নাই? জুড়ে বলেন আছে কি নাই? আল্লাহ নবী রাগ হয় নাই, বলো কি বলবো বলো। কানে কানে বলতেছে, এই যে মহিলাটা চুরি করছে বিচার করবেন, হাত কেটে দিবেন। আপনি জানেন কি এই মহিলাটা হয়েছে কুরাইশ বংশের মহিলা। আমার বন্ধুগণ, নবীর বুঝতে বাকি নাই, ওসামাকে নিশ্চয়ই সাহাবীরা শিক্ষা দিয়ে দিছে, এজন্যই তো সে আমার কাছে কুরাইশ বংশের মহিলার পরিচয় দিতে আসছে। আল্লাহ নবীর মেজাজ গরম হয়ে গেছে, চক্ষুগুলা লাল হয়ে গেছে, বসার থেকে রসুল উঠে গেছে, ডাক দিয়ে বলেছে, ও সাহাবীরা, তোমরা কেন এই কথা শিখায় দিলা? কুরাইশ বংশের মহিলা চুরি করেছে এজন্য তোমরা শিখায় দিয়েছ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো আমি রসুল তার হাতটা কেটে দিতাম। দূরে করে আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো তার হাত কেটে দিতাম। কারণ হলো আল্লাহর বিচার, সংবিধানটা কার? জোরে বলেন সংবিধান কার? আল্লাহ নবীর সংবিধান অনুযায়ী রাষ্ট্রপ্রধান যদি রাষ্ট্র চালাইতো বন্ধুরে, তাহলে বোঝা যাইতো নবীর অনুসরণ করা হয়েছে ঠিক কিনা। এইভাবে করে রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে সেনা প্রধান থেকে নিয়ে চেয়ারম্যান মাতাব্বর একবারে চাকর বাকর সব কিছু দিয়ে আল্লাহ পাক তার হাবিবকে প্রেরণ করেছেন, সব কিছু রসুল করেছেন। কিন্তু খুঁজে দেখা যায় একজনও তার অনুসরণ অনুকরণ করে না। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? অনুসরণ করে না, ছাত্র উস্তাদকে মানে না। আছে কি আছে না? আছে কি আছে না? হেরা পর্বতের ছাত্র ছিলেন আল্লাহ রসুল, বেয়াদবি করে নাই, আল্লাহ রসুল মেনেছেন। ছাত্রের রসুলের ছাত্র উস্তাদের অনুসরণ করা দরকার, ঠিক কিনা? বর্তমান আমাদের দেশে কিছু ছাত্র আছে, তারা দেখবেন তাদের উস্তাদকে মানে না। আছে কি আছে না? জোরে বলেন আছে কি আছে না?
কিছুদিন নাই থাকবে। প্রমাণ কি? ওই যে কিছুদিন আগে শুনছেন না, ভার্সিটিতে অধ্যাপক স্যার উনি রুমের ভিতরে একটা ছাত্ররা বাইরে দিয়ে তালা মেরে দিচ্ছে, শুনেন নাই? মানছে কি মানছে না? কি বলেন, মানছে কি মানছে না? আচ্ছা, আজ পর্যন্ত শুনেছেন কওমি মাদ্রাসার মুহতামিম সাহেবকে নাজিম সাহেবের ঘরের ভিতরে রাইখা বাহিরে যা ছাত্র তালা মেরে দিছে, কেউ কি শুনছেন? আওয়াজ যা বলেন শুনছেন? আরো জোরে বলেন শুনেছেন? তাহলে বোঝা গেল শিক্ষায় শিক্ষায় বেশ কম আছে। কথা কয় না, কথা কয় না রে, শিক্ষায় শিক্ষায় বেশ কম আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কওমি মাদ্রাসার একজন হুজুরকে ভিতরে রাইখা ছাত্র তালা মেরে দিয়েছে, এই কথা কেউ বলতে পারবে না। তাহলে বোঝা গেল এই শিক্ষা হলো রসুলের শিক্ষা, তারাই একমাত্র রসুলের অনুসরণ অনুকরণ করতেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই শিক্ষার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? ছাত্র অনুসরণ করবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, মুসনাদ আহমদের হাদিস, আল্লাহর হাবিব বলেন চারটা জিনিসের উপরে আমল করবা। আওয়াজ দিয়ে কন্যা কয়টা জিনিসের উপরে? আরো জোরে বলেন কয়টা? চার জিনিসের উপরে আমল যদি করতে পারো উম্মত আমার, পৃথিবীর সব কিছু যদি তোমার বিভক্ত হয়ে যায় তাহলে মনে রাখো তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কয় জিনিসের উপরে আমল? মুসনাদ আহমদের হাদিস, আল্লাহ রাসূল বলেন চারটা জিনিসের উপরে তোমার আমল করতে হবে। এক নম্বর হলো হিফযু আমানাতিন, জোরে আল্লাহু আকবার। হিফযু আমানাতিন, আমানতের হেফাজত করতে হবে, আমানতের হেফাজত করতে হবে। আমানতদারি আমাদের ভিতরে আছে কি নাই? সবারই কাছে আছে, কিন্তু সবার কাছে আছে, কিন্তু কাদের কাছে নাই? যারা বেশি পয়সাওয়ালা তাদের কাছে নাই, ঠিক কিনা? এই মিয়াং, রাষ্ট্রপ্রধান যিনি, এমপি যিনি, মন্ত্রী যিনি, তিনার কাছে জনগণের টাকা পয়সা গুলা আমানত কিনা? জোরে কন, জোরে বলেন আমানত কিনা? এদের কাছে আমানতদারি নাই। যদি আমানতদারি থাকতো বিদেশে বাড়ি করতো না।
কথা কয় না দেখি। দেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি করতো না, আমানতদারি যদি থাকতো এমপি সাহেবের সাততলা বাড়ি থাকতো না। কথা কন না, বাস্তবের সাথে মিল আছে কিনা? আমানতদারি যদি থাকতো চেয়ারম্যান সাহেবের গাড়ি থাকতো না, বাড়ি থাকতো না। তার মানে বোঝা গেল আমানতদারি প্রধানমন্ত্রীর কাছেও নাই, এমপি সাহেবের কাছেও নাই, চেয়ারম্যানের কাছেও নাই, মেম্বারের কাছেও নাই, গ্রামের মাতাব্বরের কাছেও নাই। আল্লাহর হাবিব বলেন, আমি ছিলাম সর্বশ্রেষ্ঠ আমানতদার। আল্লাহ নবী সর্বশ্রেষ্ঠ আমানতদার ছিলেন। এই জন্য নেতা আবু জাহেল রে মানত, টাকা পয়সা গুলা আবু জাহেলের কাছে আমানত রাখতো না। নেতা তোমারে মানি, কিন্তু নেতা মানতেছি ঠিক আছে, আমানত তোমার কাছে রাখা যাবে না। যদি তোমার কাছে আমানত রাখি, আমানতের খেয়ানত করো, যা কিছু তোমার কাছে রাখলাম এগুলা তুমি সঠিকভাবে ফেরত দাও না। কাজেই মুহাম্মদের কালমা পড়তে না পড়তে পারি, ইমান না আনতে পারি, আমানতের টাকা তার কাছে রাখবো। এর দ্বারা প্রমাণ হয়েছে আল্লাহ নবী হলো সর্বশ্রেষ্ঠ আমানতদার। কষ্ট লাগতেছে নি? এ কষ্ট লাগতেছে। নবী হলো সর্বশ্রেষ্ঠ আমানতদার। এখন আমি আপনাদের বলতে চাই, আমানতের খেয়ানত যারা করে আবু জাহেলের লক্ষণ না নবীর লক্ষণ? যদিও আবু জাহেল না, আবু জাহেলের খালাতো ভাই না, মনে রাখতে হবে এর শরীরের রক্ত না কাটলে আবু জাহেলের রক্ত তার শরীরের ভিতরে পাওয়া যাবে, ঠিক কিনা? এই জন্য মনে রাখতে হবে, এক নম্বর হলো আমানতের খেয়ানত করা যাবে না। এক একটার বিষয় নিয়ে আলোচনা করলে অনেক সময়ের দরকার বন্ধুরে, লম্বা সময় করতেছি না, অল্প সময়ের ভিতরে। দুই নম্বর হলো হিফজ, এক নম্বর হলো হিফজ আমানাতিন, আমানতের হেফাজত করতে হবে। দুই নম্বর হলো সিদকু হাদিস। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, দুই নম্বর হলো সত্য জবানের অধিকারী হইতে হবে। আমার আপনার নবীর জবান দিয়ে একটা মিথ্যা কথাও বের হয় নাই। উম্মত আমার, আমি নবী মিথ্যা কথা বলি নাই, তোমরাও কোনোদিন মিথ্যা কথা বলবে না। নবী বলে নাই, নবী সাহাবায়ে কেরাম বলে নাই। কিন্তু আপনি আমার অবস্থা হইল মিথ্যা কথা ছাড়া কোনো ভালোই লাগে না, ঠিক কিনা জোরে কন?
আল্লাহ রাসূল বলেছেন মিথ্যা কথা বলতে পারবে না, সত্য জবানের অধিকারী তোমার হইতে হবে। সংক্ষেপে একটা ঘটনা বলছি, বহুদিন আগের কথা না, মাত্র তো দুইশত প্রায় অনুমান দুইশো বছর আগের কথা। অমিয়া ভারতবর্ষে হিন্দু আর মুসলমান একসঙ্গে ঝগড়া লেগেছে। কি নিয়া ঝগড়া লাগছে? জায়গা নিয়া। হিন্দুরা বলে এটা হলো মন্দিরের জায়গা, মুসলমান বলে এটা হলো মসজিদের জায়গা। এই নিয়ে যখন ঝগড়া লেগেছে বন্ধুরে, ঝগড়া তো আর থামে না। সকালবেলা হিন্দুরা সাইনবোর্ড উঠায় এখানে মন্দির তৈরি হবে, সন্ধ্যার সময় মুসলমানেরা যাইয়া ওখানে মসজিদের সাইনবোর্ড উঠায় দেয়, এখানে মসজিদ নির্মাণ হবে। ফয়সালা হয় না, সিদ্ধান্ত আসতে পারে না, চলে গেছে। হিন্দু মুসলমান উভয় মিলে আদালতে বিচারের বিচারকের দরবারে আদালতে যখন চলে গিয়েছে বাবারে, এইবার আদালতের বিচারক হলো হিন্দু। আদালতের কাছে বিচারটা পেশ করলে আদালত বলতেছে তোমরা চলে যাও, হিন্দু এবং মুসলমান সকলেই চলে যাও। যাওয়ার পরে দেখবা তোমাদের এলাকার ভিতরে সবচাইতে বৃদ্ধ মানুষ যে ব্যক্তিটা, ওনার এক সাক্ষী হিসাবে আদালতে হাজির করবা। জোরে আল্লাহু আকবার। সবচাইতে মুরব্বী, যার বয়স সবচাইতে বেশি, এমন একটা লোক আদালতে আনবা, একজন আনবা, দুইজন আনতে পারবা না। কয়জন আনবা? জোরে বলেন কয়জন? হিন্দুরা খোঁজা শুরু করে দিয়েছে, মুসলমান খুঁজতেছে, খুঁজে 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 পাইছে, এমন একজন লোক পাইছে, এই লোকের চাইতে বেশি বয়স্ক লোক আর এলাকার ভিতরে নাই। না, আমার আবার হুজুর কিছু করে আবার শেষ করে দেবো, বারবার হুজুর হয়ে সমস্যা না, তারপরে শেষ করে দেবো, একবারে সব করে বলছি। বন্ধুরা, ওইটা তো আমি আগেই বলছি। এবার আদালতের ভিতরে হিন্দু মুসলমান খুঁজে পাইছে না। মনে করেন ময়মনসিংহ শহরের বিচারপতি যদি বলে এই এলাকার থেকে সবচেয়ে একজন মুরব্বী যে আছে উনাকে নিয়ে আসছো, তাহলে আমরা খোঁজাখুঁজি করবো কি করবো না? কি বলেন, করবো কি না? একটু কথা কন, করবো কি করবো না? হিন্দু খুঁজতেছে হিন্দু সম্প্রদায়ের ভিতরে, মুসলমান খুঁজতেছে মুসলমান সম্প্রদায়ের ভিতরে। হিন্দুরাও খুঁজে পাইছে, মুসলমানরাও পাইছে, কিন্তু মুসলমানরা দিনারে পাইছে, হিন্দুরা দিনারে খুঁজছে, দিনারে পাইছে, তার চাইতে মুসলমানরা দিনারে পাইছে, ওর বয়স কিন্তু আরো বেশি। দূরে আল্লাহু আকবার। উনি আর কেউ নয়, উনি হলো ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনার লিখিত কিতাব কওমি মাদ্রাসায়, সারা পৃথিবীর কওমি মাদ্রাসায় পড়ানো হইতেছে, চলতেছে। ও বন্ধু, এত বড় মুরব্বী উনারে পাইছে, উনাকে আদালতে নিয়ে যাওয়া লাগে, যেহেতু সবচেয়ে বেশি মুরব্বী। হিন্দু এবং মুসলমান উভয়ে মিলে যখন উনাকে আদালতে নিয়ে যাচ্ছে, হিন্দুরা গবেষণা করতেছে, দেখো সাক্ষী হলো মুসলমান, সাক্ষী তো মুসলমানের পক্ষেই দিবে, জায়গাটা পাওয়া যাবে না। কিন্তু কিছু হিন্দুরা বলতেছে, দেখো সাক্ষী যদি মুসলমান হয়, যদি মুসলমানের পক্ষে কথা বলে, আদালতের বিচারপতি হইল হিন্দু, অতএব রায়টা আমাদের দিকেই দিবে, চলো না দেখি আদালতে যাই। এই বলে সকলে আদালতে চলে গেছে। বিচারক হিন্দু হলে কি হবে? বিচারক সাক্ষীর কথা অনুযায়ী বিচার করবে, এটাই হলো বিচারকের কর্তব্য। যেরকম ঠিক না বেঠে? সেই বিচারক তাই কোনো দলের হোক, তাই নির্দলের হোক, তাই কোনো সাধারণ মানুষ হোক, বিচারক অর্থাৎ সাক্ষী যে কথা বলতেছে এটার উপরে বিচার করবে। আমার বন্ধুরে, আল্লাহর ওলি ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি আদালতে দাঁড়াইছে, হিন্দু বেড়ায় হিন্দু বিচারপতি বলছে, হুজুর আপনি বলুন, যা কিছু বলবেন সত্য কথা বলবেন। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি আকাশের দিকে তাকায় ডাক দিয়ে বলতেছে, আমি ওই নবীর উম্মত, যেই নবী জীবনে একটা মিথ্যা কথাও বলে না। আদালত, তুমি আমার কি শিক্ষা দিবা? যা প্রশ্ন করার পর মিথ্যা বলবো না, আমার নবী মিথ্যা বলে নাই, সেই নবীর উম্মত হইলাম আমি, মিথ্যা আমার জবান দিয়ে বের হবে না, আমার জীবনে মিথ্যা কথা বলি নাই, বলবো না। কি বলার তুমি প্রশ্ন করো। এবার জিজ্ঞেস করে, হুজুর বলুন তো দেখি, ছোট্টবেলা এই জায়গাটা হিন্দুদের দখলে দেখেছিলেন না মুসলমানদের দখলে দেখেছিলেন? আল্লাহর ওলি একবার মদিনার দিকে তাকাই আছে, আবার আকাশের দিকে তাকাই আছে, ডাক দিয়া বলে, আদালত, আমি ছোট্টবেলায় দেখেছি এই জায়গাটা মুসলমানদের দখলে ছিল না, হিন্দুদের দখলে ছিল। হিন্দু বিচারপতি রায় দিয়ে দিছে, মুসলমান ভাইয়েরা এই জায়গা নিয়ে আর তোমরা কোনো চিন্তা করো না, আজ থেকে এই জায়গার ভিতরে মন্দির হয়ে যাবে। এই কথা বলে বিচার শেষ হয়ে গেল। মুসলমানরা রাস্তা দিয়ে যায়, আল্লাহর ওলি ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহিকে গালি দিতে দিতে যাইতেছে, হায় রে হায়, মুসলমান সাক্ষী দিলাম, হুজুর যদি বলতো, একটা মিথ্যা কথা যদি বলতো, কিয়ামত পর্যন্ত এই জায়গাটা মসজিদের জায়গা হয়ে যাইতো। হুজুর কি কারবারটাই না করলো। এই বলিয়া বলিয়া যখন গালি দিতে দিতে যাচ্ছে, আল্লাহর ওলি করে চলে গেছেন। এশার নামাজ পড়েছে, নামাজ পড়ে শুয়েছে, তসবিহ তেলাওয়াত করতেছে আর শুয়ে গেছে, একা একা চিন্তা করতেছে, যদিও জায়গা মুসলমান পায় নাই, মসজিদের জন্য যদি হয় নাই, আমি যদি মিথ্যা কথা বলতাম কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, তাহলে আমি তো মৃত্যুকের খাতায় আমার নামটা লেখা হয়ে যাবে।
অতএব আমি তো সত্য কথাই বলেছি, আমি রসুল সত্য বলতো, আমি সত্য কথাই বলেছি। আমার বন্ধুরে, রাত যখন এগারোটা বারোটা একটু রাত গভীর হয়ে গেছে, এমন সময় সমস্ত হিন্দু যুবকেরা যারা নাকি সাইনবোর্ড নামাইতো আর উড়াইতো, এরা কিন্তু বুড়া মানুষ না, সবগুলো ছিল যুবক। জুড়ে বলেন কি ছিল? আরো জুড়ে বলেন কি ছিল? এই জন্য যুবকের দরকার আছে কি নাই? জুড়ে বলেন আছে কি নাই? পঞ্চাশটা যুবক মিলিয়া রাস্তার মধ্যে যায় যদি খালি কয় হরতাল, গাড়ি চলবো? কথা কোন গাড়ি চলবো? একশো পুরা মিললে যদি রাস্তায় গিয়ে কয় হরতাল, তাহলে তো হরতাল হতো না, খালি আমি হরতাল। কারণ সামনে দাঁত নাই তো আবার রাগ করেন না বুড়া বুড়া, সব হাসপাতালে দিন জোয়ান হয়ে যাবেন। এইবার যুবকেরা চিন্তা করছে, দেখতো যে কারবারটা কোন ধর্মের অনুসরণ আমরা করি, যেই ধর্মের মধ্যে কত মিথ্যা কথা বলি সারাদিন, কিন্তু মুসলমানের ধর্ম এটা কেমন ধর্ম রে? নিজের জায়গাটা, মসজিদের জায়গাটা সত্য কথা কইলা মসজিদের জায়গাটা আমাদেরকে দিয়ে দিছে। অতএব আমরা আর হিন্দু থাকবো না, একসঙ্গে সকলে চলো হুজুরের কাছে যাইয়া কলমা পড়ে ওই ধর্মের অনুসরণকারী হইয়া যায়। সকল হিন্দু যুবকেরা মিলে আল্লাহর ওলির ঘরের দরজায় যায় যখন টকটক শুরু করে দিয়েছে, আল্লাহর ওলি মনে মনে ভাবতেছে, বুঝেছি রে, মুসলমান যুবকেরা ক্ষিপ্ত হইয়া আমাকে মারতে এসেছে, দরজা যদি না খুলি আমার দরজা ভেঙে ভিতরে ঢুকে যাবে। কাজে আল্লাহর ওলি থরথর করে কাঁপতে কাঁপতে দরজাটা খুলে দিয়েছে। বন্ধুরে, দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখে হিন্দু যুবকেরা হুজুরের ঘরের সামনে দাঁড়ায় আছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এ যুবকেরা, ফয়সালা তো তোমাদের জন্য হয়ে গেছে, তোমাদের মন্দির হবে, এখন কেন এত এত রাত্রে এসেছ? ডাক দিয়া বলে, হুজুর গো, বুঝতে পেরেছি আমাদের ধর্মে কোনো শান্তি নাই, আমাদের ধর্মে মিথ্যার কোনো বাধা নাই, আপনি কোন ধর্মের অনুসরণ করেন? হুজুর, সিদ্ধান্ত করে চলে এসেছি, ওই ধর্মের অনুসরণকারী আমাদেরকে বানায় দেন, তার মানে আমাদেরকে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। হুজুর, আরেকটা কথা আমরা সিদ্ধান্ত করে এসেছি, এই যে জায়গাটা মন্দির হবে, এই জায়গায় আর মন্দির হবে না, এই জায়গা আল্লাহর অর্থাৎ এই জায়গাটা মসজিদের জন্য আমরা সকলেই মিলে ওয়াকফ করে দিলাম। হুজুর, আগামী কাল থেকে মসজিদের ইমাম হবেন আপনি, আমরা হব আপনার ভিতরের মুসল্লি।
এই জন্য আল্লাহ রসুল বলেন সিদুকু হাদিসিন, জবানটা তোমার সত্য রাখতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। হুসনু খালিকাতিন, তিন নম্বর, কয় নম্বর? তিন নম্বর হুসনু খালিকাতিন, ব্যবহার সুন্দর হইতে হবে। শেষ করে দিতেছি, ব্যবহারটা সুন্দর হইতে হবে। হে বন্ধু, আপনি আমার ব্যবহার রসুলের ব্যবহারের মতো না, সাহাবীদের ব্যবহারের মতো না, দূরে কোন ঠিক না বেঠে? হযরতে উমর ফারুকের জামানায় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহজাদা গ্রেফতার হয়ে আসছে। শাহজাদারে বলছে, শাহজাদা কলমা পড়ো। শাহজাদা বলে কলমা পড়বো না। পড়বি না মানে? ও শাহজাদা, কলমা যদি না পড়ো আমার এলাকায় থাকতে হইলে ট্যাক্স দিয়ে থাকতে হবে। কি দিয়া? ট্যাক্স যে দিয়া খাজনা দিয়ে থাকতে হবে। শাহজাদা কয় খাজনাও দিব না। কি কয়? খাজনা।